নল বসলেও এখনো পর্যন্ত বহু গ্রামে পৌঁছায়নি পানীয় জল। পাইপলাইনের ত্রুটির কারণে বহু জায়গায় অবাধে অপচয় হচ্ছে জল। মুখ্যমন্ত্রীর করা হুঁশিয়ারির পরও যেন নির্বিকার রয়েছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। ঘটনাটি লালমাটির জেলা বাঁকুড়ার। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের খরা পীড়িত জেলাগুলির মধ্যে অন্যতম একটি জেলা হলো বাঁকুড়া জেলা। শুধুমাত্র বর্ষার সময়টুকু বাদ দিলে বছরের বাকি সময় সামান্য পানীয় জলের জন্য হাহাকার করতে হয় বাঁকুড়ার বিভিন্ন গ্রামের হাজার হাজার মানুষকে। তাই সরকারের বিপুল অর্থে বাঁকুড়া জেলায় রূপায়িত হয়েছে একাধিক জল প্রকল্প, যার মধ্যে সব থেকে বড় প্রকল্প হলো দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পাইপ লাইনে জল নিয়ে গিয়ে বাঁকুড়ার একাধিক ব্লকের বিভিন্ন গ্রামে জল পৌঁছে দেওয়া। সেই কাজ অনেকাংশে সম্পূর্ণ হয়ে গেলেও বিভিন্ন কারণে গ্রামগুলো এখনো নির্জলায় থেকে গেছে। দুর্গাপুর ব্যারেজ থেকে বাঁকুড়ায় যাওয়া মেন পাইপ লাইনের প্রায় প্রতিটি চাবি থেকেই দিনভর পড়তে থাকে বিপুল পরিমাণ জল, যে কারণে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। কারণ এই জল অপচয় না করে বহু গ্রামের জলকষ্ট দূর করা যেত। চণ্ডী চক্রবর্তী নামে এক ব্যক্তি বলেন, সারাদিন এখানে এভাবেই জল পড়তে থাকে। শুধু এখানে বলেই নয়, যতদূর যাবেন সমস্ত জায়গায় দেখতে পাবেন এইভাবে জল নষ্ট হচ্ছে। এটা চরম গাফিলতি। পিএইচই দপ্তরের আধিকারিকদের এ বিষয়ে নজর দেওয়া উচিত। ঠিকমতো মেনটেন না করার কারণে এই দুরবস্থা হচ্ছে বলে তিনি জানান।
দেখুন, লিকেজ তো হচ্ছে, এরা তো মেনটেন্যান্স ঠিক মতো করছে না, তাই লিকেজ হচ্ছে। মেনটেন্যান্স মেনটেন্যান্স যদি ঠিক করে হতো তাহলে এই লিকেজটা হতো না। আবার যখনখানে আপনার ওই জলের যে ক্রাইসিসটা আছে সেটা কিছুটা হলেও পূরণ হতো।
মুখ্যমন্ত্রী তো বলছেন এই সমস্যা মেটানোর জন্য।
সে বললে তো আর আপনাদের ওই যারা আছে পিএইচই ডিপার্টমেন্টে তারাই তো, তাদের দিকে তো দেখতে হবে, তারা না করা পর্যন্ত কে করবে এটা?
এখানে জল কি প্রতিদিনই এভাবে অপচয় হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনেই আমি দেখি, যখনই বাইরের দিকে রাস্তায় আসি তখনই এটা হয়। শুধু এইখানটাই নয়, আপনি আদার্স আরও যান, রাস্তায় গেলে আপনি আরও নজরে পাবেন। আপনি
তো এটা গাফিলতি।
গাফলাতি তো কিছু আছেই।
কি নাম আপনার?
আমার নাম চণ্ডী চক্রবর্তী।
খরা পীড়িত বাঁকুড়া জেলায় এভাবে জল অপচয়ের ঘটনায় রাজ্য সরকারকে আক্রমণ করছেন বিজেপি নেতা সোমনাথ কর। তিনি বলেন, মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি দিলেও তার ভাই বোনরা সব ক্ষেত্রেই কাটমানি খেতে ব্যস্ত। পিএইচই দপ্তরের কর্মীদের তারা সঠিকভাবে কাজ করতে দিচ্ছেন না, যারা করছেন তারা আবার শাসক দলের আঙ্গুল হিলনে কাজ করছেন। তাই সব মিলিয়ে সাধারণ মানুষই জল পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে, যে কারণে মুখ্যমন্ত্রীর চমক ধমক শুধুমাত্র লোক দেখানো ছাড়া আর কিছু নয়।
জল ধরো জল ভরো প্রকল্প তো মমতা ব্যানার্জি চালু করেছিলেন। আজকে পিএইচই ডিপার্টমেন্টকে কেন্দ্র সরকারের প্রত্যেক হর ঘর জল প্রকল্প যেটা রয়েছে, সেই জল প্রকল্পের অধীনেই কিন্তু প্রতি বাড়িতে বাড়িতে জল পৌঁছে যাওয়ার কথা, কিন্তু সেখানে দেখা যাচ্ছে পিএইচই ডিপার্টমেন্টের ব্যর্থতা, পিএইচই ডিপার্টমেন্ট সঠিকভাবে কাজ করছে না, এইসব অভিযোগ দিচ্ছেন করছেন এবং মমতা ব্যানার্জি পিএইচই ডিপার্টমেন্টকে চমক ধমক দিচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জির প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা বুথে বুথে, পঞ্চায়েতে তিনি গায়ের জোরে লাঠির জোরে তার ভাইয়েরা বোনেরা তারা দখল করে নিয়েছেন। তো সেই সমস্ত local panchayat, local M L A, local জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, তারা কি করছেন? তারাও তো সেখানে কাটমানি ইয়ে করছেন, তো কাটমানি নিচ্ছেন, কাটমানি খাচ্ছেন এবং পিএইচই ডিপার্টমেন্টকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছেন না, এটাও একটা অভিযোগ রয়েছে। আর পিএইচই ডিপার্টমেন্টে যারা কন্ট্রাক্টারি করছেন তারা আবার তৃণমূলের দালাল, শাসক দলের নেতা নেত্রীদের অঙ্গুলি হিলনে তারা কন্ট্রাক্টারি করছেন। তো এই সব মিলিয়ে সাধারণ মানুষ বঞ্চিত। মমতা ব্যানার্জি যে চমক ধমক দিচ্ছেন সেটা সম্পূর্ণ গিমিক এবং সাধারণ মানুষকে একটা ললিপপ খাওয়ানোর চেষ্টা, আর কিছু না।
বিজেপি নেতা সোমনাথ কর জল অপচয়ের এই ঘটনায় কাটমানির গন্ধ খুঁজে পেলেও জল অপচয়ের পেছনে অন্যরকম যুক্তি দেখিয়েছেন বড়জোড়া তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি। তিনি বলেন, বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে তারা জানতে পেরেছেন পাইপলাইনের ওই অংশগুলি দিয়ে জল বেরিয়ে না পড়লে জলের চাপে হয়তো পাইপ ফেটে যেতে পারে। তাই সবকিছু জেনে শুনেও জল অপচয়ের চেষ্টা বন্ধ হয়নি।
সন্তোষ প্রকাশ করেছেন এবং বলেছেন যে জল কোনোভাবে অপচয় করা যাবে না। বাঁকুড়া জেলাতেও দেখা যাচ্ছে বড়জোড়া দুর্গাপুর ব্যারেজ থেকে বাঁকুড়ার যে জল যাচ্ছে তার বিভিন্ন জায়গায় লিকেজ, চাবির থেকে জল গ্যালন গ্যালন নষ্ট হচ্ছে। কি বলবেন?
পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে দফায় দফায় রাজ্য সরকারের বৈঠক হচ্ছে। আমাদের বিধানসভা অধিকাসীন অধিকালীন অধিবেশন চলাকালীন মুখ্যমন্ত্রী বারে বারে জলের কথা বলেছেন এবং মন্ত্রীকে বলেছেন পুলকবাবুকে যে দ্রুত জেলায় জেলায় মিটিং করে মানুষ যেন পানীয় জলটা পায় তার তুমি ব্যবস্থা করো। এটা মারাত্মক নজরে আছে মুখ্যমন্ত্রী। আমরাও জেলাতে ডিএমের সঙ্গে কথা বলেছি, সাত দিনে দুটো তিনটে বারে মিটিং হচ্ছে ওনাদের। আমরা আমাদের যা ডিমান্ড বলি দেন এন্ড there, S D O সাহেব আছেন, আইসি আছেন, বিডিও আছেন, একটা গ্রুপ আছে, সেইখানে কোনো লিকেজ হলে দিয়ে দিই, তারা টিম এসে আমাদের সারিয়ে দেয়। বড় কোনো ঘটনা ঘটলে আমরা জলদি প্রকল্প দেশ দেজুড়ি আছে সেইখান থেকে ডাক করে দিই। এবং আমাদের ইঞ্জিনিয়ার আশিসবাবু রয়েছেন, তিনিও রাত নাই দিন নাই ফোন ধরেন, চেষ্টা করেন করে। এবারে গাফিলতি বা বলতে পারেন দেরি, বড় বড় গাড়ি ঢুকে যাচ্ছে যেগুলো ঢোকার কথা নয়, সেগুলো আমাদেরকে একটু নজর দিতে হবে। জল চুরি যেমন ধরুন অনেকগুলো আপনারা দেখিয়েছেন পেপারে, সেগুলো রিপেয়ার হচ্ছে, সে জায়গায় আমি বলবো যার যেটুকু দরকার সেটুকু নেই, হয়তো এক জায়গা থেকে জল পড়েই যাচ্ছে। আমাদের তো উচিত বলুন যে এটা ষাট টাকার কোনো কল কিনে লাগিয়ে দিলাম, এমন কিছু ব্যাপার না। সেই জায়গায় আবেদন করবো, সবাই আসুন না, জলটা আমরা সবাই পাবো। মুখ্যমন্ত্রী সবাইকে জল দিচ্ছেন, জল দেবেন, দেওয়া উচিত। সে জায়গায় আমাদেরও পরিবেশটা ঠিক করুন। যেখানে অপচয় হচ্ছে প্রতিবাদ করুন, যেখানে কোনো গণ্ডগোল হচ্ছে আপনি জানান ঠিক জায়গায়। কারণ জল চুরিটা আইনে তো দণ্ডনীয় অপরাধ হয়ে গেছে এবং অনেক জায়গায় কেস হয়ে গেছে, পেপার আমি দেখেছি।
কিন্তু কিন্তু মেন পাইপ লাইনে চাবি দিয়ে তো জল গড়িয়ে যাচ্ছে।
এবারে মেন মেন পাইপ লাইনের যা ফোর্স আছে বুঝলেন, আমি একবার জিজ্ঞাসা করছিলাম যে এত জল আপনাদের নষ্ট হচ্ছে, বলো দেখুন এই জলটা যদি আমরা ছেড়ে না দিই তাহলে পাইপটা আমার ফেটে যাবে, বাস্ট হয়ে যাবে, সেই ফোর্সটাকে ধরে রাখতে পারবো না। তাই কিছু কিছু জায়গায় দেখবেন জলটা আমরা ছাড়ছি, কিছু কিছু জায়গায় আমরা যখন দরকার তখন আমরা টাইট দিয়ে দেবো। আবার এই ধরনের জিনিস তেনারা বলছেন, আমরা তত বুঝি না, কিন্তু আমরা চাইবো সব ধরনের মানুষ জলটা পাক, সব ধরনের মানুষ সহযোগিতা চাই, সবাইকে সহযোগিতা চাই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।